আসসালামু আলাইকুম। আজ আমরা বাংলাদেশের ব্যাংকিং খাতের ইতিহাসের অন্যতম বড় এবং সম্ভবত সবচেয়ে আলোচিত খবরটি নিয়ে হাজির হয়েছি। আপনি কি social Islamic bank, first security Islamic bank, Exim bank, union bank বা গ্লোবাল ইসলামিক ব্যাংকের গ্রাহক? আপনার কি এই ব্যাংকগুলোতে কোনো ফিক্সড ডিপোজিট বা সেভিংস অ্যাকাউন্ট আছে? যদি থাকে, তবে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত জরুরি, কারণ বাংলাদেশ ব্যাংক এক যুগান্তকারী এবং কঠোর সিদ্ধান্ত নিয়েছে। ২০২৪ এবং ২০২৫ সাল, এই দীর্ঘ ২ বছরের কোনো মুনাফা বা লভ্যাংশ আমানতকারীরা পাবেন না। শুধু তাই নয়, আপনার মূল আমানতের উপরও চলতে পারে হেয়ার কাট নামক এক আন্তর্জাতিক প্রক্রিয়া। আমরা কোনো গুজব বা ভিত্তিহীন তথ্য দিচ্ছি না। দেশের শীর্ষস্থানীয় গণমাধ্যম প্রথম আলো এবং দৈনিক যুগান্তরের ১৪ জানুয়ারি ২০২৬ তারিখের রাত ১০টা ৪ মিনিটের এক্সক্লুসিভ প্রতিবেদন থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরের চূড়ান্ত অনুমোদনের পর এই পাঁচটি ব্যাংকের ভবিষ্যৎ এবং লক্ষ লক্ষ গ্রাহকের আমানত নিয়ে তৈরি হয়েছে নতুন মেরুকরণ। হেয়ার কাট আসলে কি, কেন আপনার জমানো টাকার মুনাফা কেটে নেওয়া হচ্ছে, নতুন সম্মিলিত ইসলামিক ব্যাংক বা কম্বাইন্ড ইসলামিক ব্যাংক আসলে কিভাবে কাজ করবে এবং একজন গ্রাহক হিসেবে এখন আপনার করণীয় কি। শুরুতেই আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি দেশের বিশ্বাসযোগ্য গণমাধ্যমগুলোর প্রতি, যারা এই সংবাদটি ১৪ জানুয়ারি ২০২৬ তারিখে প্রকাশ করেছে। দৈনিক যুগান্তর এবং প্রথম আলোর প্রতিবেদন অনুযায়ী, একীভূত হওয়ার প্রক্রিয়ায় থাকা পাঁচটি ব্যাংকের আমানতকারীরা ২০২৪ এবং ২০২৫ সালের তাদের স্থিতির ওপর কোনো মুনাফা পাবেন না। ব্যাংকগুলো হল: ১, সোশ্যাল ইসলামিক ব্যাংক, SIBL; ২, first security Islamic bank, FSIBL; ৩, Exim bank; ৪, union bank এবং ৫, গ্লোবাল ইসলামিক ব্যাংক। রিপোর্ট অনুযায়ী এই পাঁচটি ব্যাংক এখন আর আলাদা সত্তা হিসেবে থাকবে না। এদের দায়, সম্পদ এবং জনবল একীভূত করে গঠন করা হচ্ছে একটি নতুন ব্যাংক, যার নাম হতে যাচ্ছে সম্মিলিত ইসলামিক ব্যাংক বা কম্বাইন্ড ইসলামিক ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের ব্যাংক রেজলিউশন ডিপার্টমেন্ট থেকে পাঠানো চিঠিতে স্পষ্ট বলা হয়েছে, ব্যাংক রেজলিউশন স্কিম বাস্তবায়নের অংশ হিসেবে সব আমানত হিসেবের স্থিতি পুনর্গণনা করা হবে। অর্থাৎ ২০২৪ সালের ১ জানুয়ারি থেকে ২০২৫ সালের ২৮শে ডিসেম্বর পর্যন্ত এই ২ বছরের জন্য আপনার আমানতের উপর কোনো মুনাফা গণনা করা হবে না। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, মুনাফা না দেওয়া বুঝলাম, কিন্তু এই হেয়ার কাট জিনিসটা কি? ব্যাংকিং এবং অর্থনীতির ভাষায় হেয়ার কাট মানে মাথার চুল কাটা নয়। যখন কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান চরম সংকটে পড়ে এবং দেউলিয়া হওয়ার উপক্রম হয়, তখন সেই প্রতিষ্ঠানকে বাঁচিয়ে রাখার জন্য আমানতকারী বা পাওনাদারদের তাদের প্রাপ্য অর্থের একটি অংশ ত্যাগ করতে হয়। আন্তর্জাতিক রীতি অনুযায়ী আমানতের মূল টাকা বা মুনাফার একটি নির্দিষ্ট শতাংশ কেটে রাখাকেই বলা হয় হেয়ার কাট। প্রথম আলোর প্রতিবেদন সূত্রে জানা গেছে, বিশ্বজুড়ে ব্যাংক একীভূত প্রক্রিয়ায় এই হেয়ার কাট প্রক্রিয়া অনুসরণ করা হয়। এটি একটি স্ট্যান্ডার্ড প্র্যাকটিস বা আন্তর্জাতিক রীতি। সহজ কথায়, ব্যাংকটি যাতে পুরোপুরি ডুবে না যায়, সেজন্য গ্রাহকদের কিছুটা লোকসান মেনে নিয়ে ব্যাংকটিকে নতুন করে দাঁড় করানোর সুযোগ দেওয়া।
এই পাঁচটি ব্যাংকের ক্ষেত্রে সিদ্ধান্ত হয়েছে যে প্রাথমিকভাবে ২০২৪ এবং ২০২৫ সালের মুনাফা বা প্রফিট পুরোটাই হেয়ার কাট করা হবে। অর্থাৎ আপনি যদি ভাবেন আপনার ১০ লক্ষ টাকায় গত ২ বছরে ২ লক্ষ টাকা লাভ হয়েছে, তবে সেই ২ লক্ষ টাকা আপনি পাবেন না। এটি ব্যাংকের লোকসান পোষাতে ব্যবহার করা হবে। এমনকি মূল আমানতেরও একটি অংশ হেয়ার কাট করা হতে পারে, যা চূড়ান্ত স্থিতি নির্ধারণের পর বোঝা যাবে। আসুন এবার জানি এই পাঁচটি ব্যাংক কিভাবে এক হবে। দৈনিক যুগান্তরের রিপোর্ট বলছে, গভর্নর আহসান এইচ মনসুরের অনুমোদনের পর এই পাঁচ ব্যাংকের বিলুপ্তি প্রক্রিয়া শুরু হয়ে গেছে। প্রক্রিয়াটি হল অধিগ্রহণ বা অ্যাকুইজিশন এবং একীভূতকরণ বা মার্জার। এই পাঁচটি ব্যাংকের যত ঋণ বা লোনস, যত আমানত বা ডিপোজিটস, যত শাখা বা ব্রাঞ্চেস এবং যত কর্মকর্তা কর্মচারী আছেন, সবাই এখন থেকে সম্মিলিত ইসলামিক ব্যাংকের অধীনে চলে যাবেন। চিন্তা করুন, এটি কত বিশাল কর্মযজ্ঞ! ব্যাংক রেজলিউশন স্কিম নামক বিশেষ আইনের আওতায় এটি করা হচ্ছে। এই স্কিমের মূল লক্ষ্য হল ব্যাংকগুলোকে একেবারে বন্ধ হতে না দিয়ে একটি সবল কাঠামোর ওপর দাঁড় করানো। কিন্তু এই নতুন ব্যাংক শুরুতেই যাতে কোনো বিশাল ঋণের বোঝা বা লায়াবিলিটি নিয়ে শুরু না করে, সেই জন্যই পুরনো সব হিসাব পুনর্গণনা করার নির্দেশ দেওয়া হয়েছে। আর এই রিক্যালকুলেশন করতেই সময় নেওয়া হয়েছে ২০২৪ এবং ২০২৫ সালকে। এই সময়টাকে বলা হচ্ছে ক্লিন আপ পিরিয়ড বা হিসাব নিকাশ পরিষ্কার করার সময়। বিষয়টি আরেকটু সহজ করে বোঝার জন্য আমরা একজন কাল্পনিক গ্রাহক, ধরুন জনাব রহিম সাহেবের উদাহরণ দেই। রহিম সাহেব ২০২৩ সালের শেষে এক্সিম ব্যাংকে ১০ লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করেছিলেন। তিনি আশা করেছিলেন ২০২৪ এবং ২০২৫ সাল শেষে তিনি মুনাফা হিসেবে অন্তত ১,৫০,০০০ টাকা পাবেন। কিন্তু বাংলাদেশ ব্যাংকের নতুন নির্দেশনা অনুযায়ী রহিম সাহেব ২০২৪ এবং ২০২৫ সালের জন্য কোনো মুনাফা পাবেন না। দুই, তার মূল ১০ লক্ষ টাকার উপরেও যদি হেয়ার কাট নীতি প্রয়োগ করা হয়, তবে সেখান থেকেও কিছু টাকা কাটা যেতে পারে, যদিও এটি চূড়ান্ত অডিটের ওপর নির্ভরশীল। এটি নিঃসন্দেহে গ্রাহকদের জন্য একটি বড় ধাক্কা, বিশেষ করে যারা পেনশনের টাকা বা সঞ্চয়পত্রের বিকল্প হিসেবে ইসলামিক ব্যাংকে টাকা রেখেছিলেন সংসারের খরচ চালানোর জন্য। গত ২ বছরের উচ্চ মূল্যস্ফীতি বা ইনফ্লেশনের বাজারে যেখানে টাকার মান কমেছে, সেখানে মুনাফা না পাওয়া মানে প্রকৃত অর্থে গ্রাহকের টাকার মান কমে যাওয়া। তবুও অর্থনীতিবিদরা বলছেন, ব্যাংকগুলো যদি পুরোপুরি দেউলিয়া হয়ে যেত বা বন্ধ হয়ে যেত, তাহলে গ্রাহকরা হয়তো তাদের মূল টাকার পুরোটাই হারাতেন। সেই তুলনায় হেয়ার কাট মেনে নেওয়াটা মন্দের ভালো হিসেবে দেখা হচ্ছে। এখন প্রশ্ন হল, কেন এমন কঠোর সিদ্ধান্ত নিতে হলো? কেন গ্রাহকদের মুনাফা কেটে নিতে হচ্ছে? এর উত্তর লুকিয়ে আছে গত কয়েক বছরের ব্যাংকিং খাতের বিশৃঙ্খলার মধ্যে। আমরা জানি, এই পাঁচটি ব্যাংক গত কয়েক বছর ধরে তারল্য সংকট বা ক্যাশ ক্রাইসিসে ভুগছিল। প্রচুর পরিমাণে ঋণ খেলাপি বা ব্যাড লোন তৈরি হয়েছিল। বাংলাদেশ ব্যাংক দেখেছে, এই ব্যাংকগুলোকে আলাদাভাবে বাঁচিয়ে রাখা সম্ভব নয়। এদের মূলধন ঘাটতি বা ক্যাপিটাল শর্টেজ এত যে সাধারণ নিয়মে এদের লাভজনক করা অসম্ভব। তাই রেজলিউশন স্কিমের আওতায় এদের একীভূত করে একটি বড় ব্যাংক বানিয়ে ব্যালেন্স শিট বা হিসাবের খাতা পরিষ্কার করার উদ্যোগ নেওয়া হয়েছে।
যুগান্তরের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, রেজলিউশন স্কিমের অভিন্ন সুষ্ঠু বাস্তবায়ন নিশ্চিত করার জন্য এই পূর্ণ গণনা প্রক্রিয়া দ্রুত শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ সরকার এবং কেন্দ্রীয় ব্যাংক চাইছে দ্রুত এই সমস্যার সমাধান করে নতুন ব্যাংকটিকে সচল করতে। তাহলে এখন আমানতকারীদের কি করা উচিত? ১. আতঙ্কিত হবেন না। ব্যাংক একীভূত হওয়া মানে আপনার টাকা হারিয়ে যাওয়া নয়, বরং একটি নতুন ব্যবস্থাপনায় চলে যাওয়া। ২. আপনার ব্রাঞ্চে যোগাযোগ রাখুন। যখনই সম্মিলিত ইসলামিক ব্যাংক পূর্ণাঙ্গ কার্যক্রম শুরু করবে, আপনার পুরনো চেক বই বা ডেবিট কার্ড পরিবর্তন করার প্রয়োজন হতে পারে। ৩. হেয়ার কাটের চূড়ান্ত হার কত হবে তা জানার জন্য বাংলাদেশ ব্যাংকের পরবর্তী নির্দেশনার অপেক্ষা করুন। যদিও ২ বছরের মুনাফা না পাওয়াটা কষ্টের, কিন্তু দীর্ঘমেয়াদে আপনার মূলধন বা প্রিন্সিপাল অ্যামাউন্ট রক্ষা পাওয়ার নিশ্চয়তা তৈরি হচ্ছে এই একীভূতকরণের মাধ্যমে। প্রিয় দর্শক, প্রথম আলো এবং যুগান্তরের এই প্রতিবেদনের উপর ভিত্তি করে আমরা চেষ্টা করেছি আপনাদের সামনে একীভূত ৫ ব্যাংকের বর্তমান পরিস্থিতি তুলে ধরতে। অর্থনীতি এবং ব্যাংকিং খাতের এমন সব ব্রেকিং নিউজ এবং গভীর বিশ্লেষণ পেতে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে অন্য আমানতকারীদের সচেতন করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।